নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
মোবাইলে রিলস বানিয়ে রোজগারের অতিরিক্ত আকাঙ্ক্ষা আবার ডেকে নিয়ে এলো এক যুবকের মর্মান্তিক মৃত্যু। ট্রেনের ছাদে উঠে রিলস বানানোর চেষ্টা করতে গিয়ে বিদ্যুতের তারে পৃষ্ঠ হয়ে প্রাণ হারালো 14 বছরের জিশান চৌধুরী। বর্ধমানের কেতুগ্রামের কাঁদরা স্টেশনে এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে ওঠার চেষ্টা করার সময় প্রত্যক্ষদর্শীরা বারবার মানা করেছিলেন, কিন্তু সে কারো কথা না শুনে উঠে পড়ে ট্রেনের ছাদে। ট্রেনের তারে শরীর ঝলসে যায়।
তিনজনে একসাথে এসেছিল কান্ডা স্টেশনের কাছে ট্রেনের উপরে উঠে টিকটক করার জন্য। যাই হোক, সে টিকটক করতে ওরা নিচে ছিল দাঁড়িয়ে আর ওকে উঠিয়েছিল উপরে। তারপরে উপরে ওঠার পর ওই ওঠার সাথে সাথেই হয়ে গেছে, নিয়ে নিয়েছে কারেন্ট, ওইখানে ডেথ।
Bureau report, BANGO BARTA।